নমস্কার আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে ক্লাস নাইনের সূচক অধ্যায়ে দুটো অঙ্ক করব। এই অঙ্ক দুটো কিন্তু ক্লাস নাইনের বইয়ের চব্বিশ নম্বর পেজে আছে। তার মধ্যে এই অঙ্কটা করে দেওয়া আছে, তোমরা অবশ্য বই খুলে মিলিয়ে নিও। এই অঙ্কটা করে দেওয়া আছে আর এই অঙ্কটা নিজে করি বলে লেখা আছে। তো চলো অঙ্কটা কি একবার পড়ে নিই। কি আছে? এম ও এন যে কোনো পূর্ণ সংখ্যা হলে নিচের দুটি ক্ষেত্রে সরলতম মান নির্ণয় করো। অর্থাৎ এই দুটো অঙ্কের ক্ষেত্রে কিন্তু সরল করতে হবে। এবার এই যে অঙ্কগুলো আমরা করব তার জন্য তো আমাদের সূত্রের প্রয়োজন। প্রথমত আমরা এই সূত্রগুলো আগে জেনে নেব যে কি কি সূত্র আমরা এখানে প্রয়োগ করছি। সেটাকে আমি জানার বিষয় হিসেবে লিখছি, তোমরা কিন্তু যাদের জানা নেই তারা কিন্তু অবশ্যই নোট করে রাখবে। আর এই অঙ্কগুলো যে শুধুমাত্র ক্লাস নাইনের সিলেবাসে আছে এমনটা নয়, যে কোনো কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে কিন্তু এই ধরনের অঙ্ক আসতেই পারে। তো একবার নিয়মটা জানা থাকলে কিন্তু খুব সহজ হবে। এ ধরনের যে কোনো অঙ্ক আসলে তোমরা সহজেই সলভ করতে পারবে। তো এই অঙ্কগুলো করতে গেলে আমাদের যে যে সূত্রের প্রয়োজন আমি সেই সেই সূত্রগুলো আগে লিখে নিচ্ছি। প্রথমত A to the power M into A to the power N সমান হয় A to the power M plus N. অর্থাৎ বেস দেখো দুটোরই এ আছে এবং তাদের পাওয়ারগুলো বা সূচকগুলো আলাদা আছে, এম আর এখানে এন, এবং এদের মাঝখানে কি আছে? ডট, মানে বুঝতে পারছো গুণ চিহ্ন আছে। যখন এরকম গুণ থাকবে বেস একই থাকবে তখন বেস একটাই লিখবো, গুণ থাকলে পাওয়ারগুলো যোগ হবে। বা উল্টো দিক থেকে প্লাস থাকলে আমরা এইভাবে লিখতে পারি A to the power M plus N সমান লিখতে পারি A to the power M into A to the power N. যেমন এখানে আছে দেখো two to the power M plus two, আমি লিখতে পারি two to the power M into two to the power two, এভাবে ভেঙে লিখতে পারি। এখানে যেমন আছে two to the power M plus one, তাহলে লিখতে পারি two to the power M into two to the power one. তো আমরা এই সূত্রটা দুদিক থেকে মুখস্থ করব। এটা যেমন গুণের ক্ষেত্রে, ভাগের ক্ষেত্রে কিন্তু A to the power M ভাগ A to the power N, ভাগ হিসেবে না থেকে এরকম বাই হিসেবেও থাকে, A to the power M by A to the power N. এটাকে আমরা তখন একই রকমভাবে এখানে গুণ থাকলে যোগ হবে আর ভাগ থাকলে বিয়োগ হবে। তোমরা জানো গুণের নিয়মে দুই সারি তিন সারি গুণের ক্ষেত্রে আমরা গুণ করার পর যোগ করি, সেই কারণে এখানে যোগ আসছে। আর ভাগের ক্ষেত্রে আমরা কি করি, পরপর বিয়োগ করে চলিস, তাহলে এ টু the পাওয়ার এখানে হবে এম মাইনাস এন। ঠিক এক নম্বর সূত্রটার মতো দুই নম্বর সূত্রেও কিন্তু আমরা উল্টো দিক থেকে যেতে পারি। যেমন A to the power M minus N থেকে আমরা লিখবো A to the power M by A to the power N. যেমন এখানে দেখো A to the power three to the power two M minus N আছে, তাহলে আমরা লিখতে পারি three to the power two M by three to the power M, এইভাবে লিখতে পারি। তাহলে সূত্র কিন্তু তোমরা দুভাবে মুখস্থ করবে, যখন যেটা প্রয়োজন হবে তখন সেভাবে আমরা প্রয়োগ করব। তিন নম্বর চলে আসি, A B whole to the power m। দুটো সংখ্যার গুণফল আছে এবং ব্র্যাকেটে মাথায় এম আছে, তখন কিন্তু আলাদা করে a to the power m into হবে b to the power m। এবার চলে আসি চার নম্বর সূত্র। যদি এরকম থাকে a to the power minus n, তাহলে আমরা লিখব one by a to the power n এরকম, বা এটাকে আমরা উল্টো করে লিখতে পারি one by a to the power minus n সমান লিখতে পারি a to the power n, অর্থাৎ এটাকে আমি বিপরীত প্রক্রিয়া করে দিলাম, এটাকে one by a to the power minus n করলাম সমান আমার এটা উপরের দিকে উঠে গেল a to the power n, এইভাবে কিন্তু লিখতে পারি। পাঁচ নম্বর, a to the power minus one সমান ওয়ান বাই এ, মানে এটা থেকে এটা আসে, এন এর মান ওয়ান বসিয়ে দিলেই হয়ে যায়। এবার দেখো এই দুটোর ক্ষেত্রে কিন্তু অবশ্যই এটার ক্ষেত্রেও কিন্তু দেখো এ যেহেতু নিচে আছে, যেসব ক্ষেত্রে ভগ্নাংশের ব্যাপার থাকবে সেই সব ক্ষেত্রে কিন্তু এ not equal zero হবে, কারণ এই জিরো হলে কিন্তু অসংজ্ঞাত হয়ে যাবে। এই তিনটা সূত্রের ক্ষেত্রে কিন্তু এ not equal zero লিখতে হবে। এবার দেখো আমরা এতক্ষণ ধরে সূত্র নিয়ে আলোচনা করলাম, এবার আমরা মেন অঙ্কে চলে আসি। এবার এক নম্বর অঙ্কটা আমি টুকে নিচ্ছি, কি আছে two to the power m plus two into three to the power two m minus n by six to the power m into three to the power m minus n minus one. তাহলে আমি টুকে নিচ্ছি সমাধান এক নম্বর, two to the power m plus two into three to the power two m minus n by six to the power m into three to the power m minus n minus one. এবার দেখো এখানে two to the power m plus two আছে, আমি এটাকে লিখবো two to the power m, মানে এই যে প্রথম সূত্রটা এই উল্টো দিক থেকে ভাঙাচ্ছি, a to the power m plus n ছিল, তাহলে a to the power m into a to the power n, তাহলে এখানে আমি লিখবো two to the power m into two to the power two. এবার দেখো এটাকে ভেঙে লিখতে পারি আমরা, অথবা এই যে three to the power m by three to the power n এইভাবেও লেখা যায়। যেমন ধরো এই যে লিখি এইভাবে, দেখো এই দ্বিতীয় সূত্রটা অ্যাপ্লাই করতে পারি। দেখো এই যে এই ভাগের সূত্রটা দেখো a to the power m by a to the power n সমান কী হয় a to the power m minus n, এটাও লিখতে পারি। দেখো এখানেও বেস থ্রি, এখানেও বেস থ্রি লিখতেই পারি। তাহলে আমি এটাকে এখানে লিখছি, দেখো three to the power two m minus n, হ্যাঁ minus a to the power m হয়ে গেল, মাইনাস এন হবে, অর্থাৎ m minus n minus one লিখে ফেললাম। এবার নিচে কি হবে দেখো ছয়কে আমি তিন দুগুণ ছয়, তার মাথায় এম। এটা বহু রকমভাবে লেখা যায়। এটাকে আমি a to the power three to the power two m by three to the power n লিখতে পারতাম, এটাকেও ওইভাবে লিখতে পারতাম। তো সূচকের অঙ্ক যে কোনো সূত্র আমরা অ্যাপ্লাই করতে পারি, একই অঙ্ক দুরকম তিন রকমভাবে করতে পারি, এটাই দুই তিন রকমভাবে করা যাবে। এবার দেখো two to the power m into two to the power two মানে কি দুই স্কোয়ার, দুই দুগুণ চার, সেটাকে আমরা এইভাবে লিখছি দুই স্কোয়ার মানে টু ইন্টু টু। আচ্ছা, আর নিচে আমি দেখো কি ছিল two two into three whole to the power m ছিল, মানে A B whole to the power m, তাহলে a to the power m into b to the power m, এই যে এই সূত্রটা অ্যাপ্লাই করছি তিন নম্বর সূত্রটা। তাহলে আমি এখানে লিখব two to the power m into three to the power m। আচ্ছা, এখানে এবার মাইনাসটা করে নিই, থ্রি টু the পাওয়ার তাহলে কি থাকছে টু এম মাইনাস এন, তারপরে মাইনাস এম মাইনাস মাইনাসে প্লাস এন মাইনাস মাইনাসে প্লাস ওয়ান। দেখো এখানে মাইনাস এন প্লাস এন কেটে গেল। আচ্ছা, এখানে আমি যে সূত্রটা অ্যাপ্লাই করলাম এখানে সূত্রটা লিখে দিই, অবশ্যই তোমরাও লিখবে, বুঝতে সুবিধা হবে। যেহেতু a to the power m plus n সমান a to the power m into a to the power n, এইটার জন্য লিখলাম, এইটার জন্য লিখলাম আমি এটা সূত্রটা। আর এইটার জন্য লিখব a to the power m minus n, sorry a to the power m by a to the power n সমান a to the power m minus n, এটা হচ্ছে এই থ্রি এর জন্য লিখলাম। আচ্ছা, এবার এখানে এই লাইনে লিখবো এই সূত্রটা, যেহেতু A B whole to the power m সমান a to the power m into b to the power m। তোমাদের বোঝার সুবিধার্থে কিন্তু আমি ব্যাপারগুলো লিখছি, এত ডিটেলসে বোঝাচ্ছি, তাহলে তাছাড়া অঙ্কটা কিন্তু খুব ছোট। Two to the power m two to the power m কেটে গেল, ওপরে আমার ফোর থাকলো। আচ্ছা, ওপরে কি থাকছে থ্রি টু the পাওয়ার বিয়োগ করে এম থাকছে, প্লাস ওয়ান থাকছে, নিচে three to the power m থাকছে। এবার দেখো three to the power m plus one, আবার আমরা প্লাস থাকলে আবার এই সূত্রটা অ্যাপ্লাই করতে পারবো। তাহলে লিখবো three to the power m into three to the power one, নিচে থাকছে three to the power m, three to the power m কেটে গেল। তোমরা প্রয়োজন পড়লে লিখতে পারো সূত্র, না লিখলেও কোনো অসুবিধা নেই, তোমাদের বোঝার সুবিধার্থে কিন্তু আমি লিখে দিচ্ছি। এবার দেখো চার গুণ তিন হবে, তিন চারা বারো। অঙ্কটা কিন্তু খুব সহজ এবং খুব তাড়াতাড়ি হয়ে যায়, বুঝতে যতটুকু সময় লাগে। এরপরে তোমরা নিজেরা কিন্তু বুঝে নিয়ে নিজেরা করবে। এবার চলে আসি আমরা দুই নম্বর অঙ্কটা, এটা কিন্তু দুই তিন রকমভাবে করা যাবে। তাহলে আমি প্রথমে অঙ্কটা টুকে নিচ্ছি, কি আছে অঙ্কটা আছে two to the power m plus one into three to the power two m minus n into five to the power m plus n into six to the power n, নিচে পনেরো to the power m into ten to the power n plus two into six to the power m।
এবার দেখো সূত্র কোথায় কোথায় কিভাবে অ্যাপ্লাই করি। এই যে a to the power m plus n, তাহলে আমি লিখব two to the power m into two to the power one। এটাকে লিখছি three to the power two m by three to the power n। এটাকে লিখব five to the power m into three to the sorry five to the power n। ছয়কে লিখব তিন দুগুণ ছয় whole to the power n। নিচে পনেরোকে লিখবো তিন পাঁচা পনেরো whole to the power m। আচ্ছা, দশকে লিখবো পাঁচ দুগুণ দশ whole to the power n plus two। আবার এখানে ছয়কে লিখবো তিন দুগুণ ছয় whole to the power m। তাহলে দেখো কতগুলো সূত্র প্রয়োগ করলাম, লিখে দিচ্ছি। যেহেতু a to the power m plus n সমান a to the power m into a to the power n, গুণের সূত্র প্লাস থেকে গুণ আসলো, এটা মাইনাস থেকে ভাগ আসবে। A to the power m minus n সমান হবে a to the power m by a to the power m। আর এইটাতে আসবে, এটাতে কিছু করিনি এখনও, এটার এখনও সূত্র, এটা পরের লাইনে হবে, এর পরের লাইনে এটা হবে। তাহলে দেখো কি কি থাকছে, two to the power m থাকছে, আচ্ছা একটা টু থাকছে, আচ্ছা এবার থাকছে three to the power two m by three to the power n, আচ্ছা five to the power m, আচ্ছা five to the power n। এবার সূত্র হবে three to the power n into two to the power n। সূত্রটা যেহেতু A B whole to the power m সমান a to the power m into b to the power m, এই সূত্রটা আমরা প্রয়োগ করলাম। এখানেও তাই হবে, three to the power m হবে into five to the power m হবে। এখানেও তাই হবে, ফাইভ টু the পাওয়ার হবে n plus two into two to the power হবে এন প্লাস টু। এখানে এক্ষেত্রেও তাই হবে, three to the power m হবে into two to the power m হবে। এবার দেখো কাটাকাটি কিছু নিশ্চয়ই যাচ্ছে, কি কি কাটছে দেখো, two to the power m two to the power m কাটছে, আচ্ছা আর কি কাটছে, three to the power n three to the power n কাটছে, আর কিন্তু কিছু কাটছে না, আর কাটছে five to the power m five to the power m। এবার থাকছে কি দেখো, উপরে থাকছে two into three to the power two m into থাকছে five to the power n into থাকছে two to the power n। এবার নিচে কি থাকছে দেখো, এখানে একটা three to the power m, এখানে একটা three to the power m, পাশাপাশি নিয়ে আসি, আচ্ছা, five to the power n plus two, আবার সেই সূত্র ফেলবো, five to the power n into five to the power two। আচ্ছা, two to the power n plus two, এটাকে ওইভাবে লিখবো, two to the power n into two to the power two। হয়ে গেল সবগুলো লেখা। এবার কাটছে কি, five to the power n R five to the power n, two to the power n, two to the power n। আচ্ছা, কী কী সূত্র অ্যাপ্লাই করলাম সেটা লিখি। যেহেতু a to the power m plus n সমান a to the power m into a to the power n, এই সূত্রটা আমরা অ্যাপ্লাই করেছি। এবার দেখো ওপরে আমার থাকছে two R three to the power two m, নিচে দেখো এই দুটোর বেস একই, পাওয়ার যোগ হয়ে যাবে, গুণ আছে, থ্রি টু the পাওয়ার হবে এম প্লাস এম। আচ্ছা, পাঁচের স্কোয়ার মানে পাঁচ পাঁচা পঁচিশ লিখে দিচ্ছি। আচ্ছা, দুই স্কোয়ার মানে দুই দুগুণ চার লিখে দিলাম। আচ্ছা, এখানে যে সূত্রটা ফেললাম সেটাও আমি লিখে দিচ্ছি। প্রত্যেকটা লাইনে কিন্তু আমি সূত্র লিখে দিচ্ছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। এবার দেখো আমি কাটাকাটি করতে পারবো, দুই দিয়ে চারকে কাটবো, দুই দুগুণ চার। আচ্ছা, ওপরে থাকছে three to the power two m, নিচে থাকছে three to the power two m into থাকছে পঁচিশ ইন্টু দুই, three to the power two m, three to the power two m কেটে গেল, পঁচিশ দুগুণ পঞ্চাশ, ওয়ান বাই পঞ্চাশ। দেখো কত সহজে অঙ্কটা হয়ে গেল। এবার আমি যেইভাবে ভেঙে করলাম তোমরা কিন্তু এইভাবেও করতে পারো। দেখো সব থ্রিগুলোকে একসাথে নিয়ে, যেমন এখানে এটাকে না ভেঙে two to the power m plus one, এখান থেকে two to the power n পেতে যোগ করে দিয়ে two to the power m plus one plus n, ওইভাবেও করা যেত। থ্রি টু the পাওয়ার এমগুলোকে এক জায়গায় নিয়ে সেইভাবেও করা যেত। একই অঙ্ক দুই তিন রকমভাবে করা যায়। আমার মনে হলো এই অঙ্কটা এইভাবে করলে একটু বেশি তাড়াতাড়ি হবে, সে কারণেই করলাম। কেমন লাগলো ক্লাসটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলো না। খুব ভালো থেকো, সুস্থ থেকো। পরের ক্লাসে নতুন কোনো অঙ্ক নিয়ে হাজির হব। ধন্যবাদ।